জন্য ফান্ড কালেকশন করতেছে, দান। আল্লাহ নবী বলেন, এদিক থেকে আছো কে যুদ্ধের জন্য দান করবা? ওসমান বললেন, দাঁড়ায়া একশো উট আল্লাহর রাস্তায় দান করলাম। আল্লাহ নবী এদিক দিয়ে হাত বাড়ায় বলছে, এদিকে আছো কে আল্লাহর রাস্তায় দান করবা? ওসমান ওই দিক দিয়ে ঘুরে এসে এনে আইয়া দাঁড়াইয়া কয়, একশো উট আল্লাহর রাস্তায় দান করলাম। দুইশো হইল। মাঝ বরাবর হাত দেখাইয়া নবী বলছে, এদিকে কে আছো আল্লাহর রাস্তায় যুদ্ধের জন্য দান করবা? ওসমান এখানে এসে বলছে, আল্লাহর রাস্তায় আরো একশো উট আল্লাহর রাস্তায় দান করলাম। তিনশো হইল। ভাইয়া, ছয়বার নবীজি বলছে, আর কে, আর কে, আর কে? ছয়বারই ওসমান দাঁড়াইয়া দাঁড়াইয়া বলছে, একশো, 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 ছয়শো। কয়শো? ছয় শত উট। এবার আল্লাহর নবী হাসি।